নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আজকে অনেক সকালে উঠে পড়েছি, উঠে স্নান টান সারা হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে ঘর দুয়ার সব পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন ধুয়ে তারপরে একটু লেবুর জল খাচ্ছি। আর লেবুর জল খেয়ে আর দেখো ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, এগুলো কত চকচক করছে দেখেছো, আজকে তেঁতুল দিয়ে মেজেছি আজকে। আর গোপালের জামাগুলো কেচে রেখে দিয়েছি। চলো বাসনগুলো নিয়ে এবার ঠাকুর ঘরে যাব, দিয়ে ঠাকুরের ফুল তুলে ঠাকুরের পুজোটা করে নেবো। আর সকালবেলায় উঠে ঠাকুরের পুজোটা করে নিই, কারণ তাহলে পরের কাজগুলো মানে করতে খুব সুবিধা হয়। আর আজকে খুব আমি সকাল থেকে একটু ব্যস্ত, কারণ আজকে আমি মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। আর দেখো গাছে দেখেছো, এই গাছটাকে আমি ফেলে দিচ্ছিলাম, আমি দেখলাম ফুল ফোটে না, একে আর রাখবো না, ওই মানে আমার পাশে জলা জায়গা আছে, আমি ওই ধারে ওকে ফেলে দেবো। তা এই গাছটাই আজকে এত ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে তোমাদের কী বলবো। কিন্তু এই ফুলটার কী নাম আমি জানি না, আমি তো নীলকণ্ঠ বলি। হ্যাঁ, আর নীলকণ্ঠর মতনই দেখতে ফুলগুলো, আর খুব সুন্দর ফুলগুলো, কিন্তু কোনো গন্ধ নাই। আর এখানে দেখো দুটো তোমার অরেঞ্জ জবা ফুটেছে, আজকে ফুল অনেকগুলোই ফুটেছে, এক এক দিন ফোটে এক এক দিন ফোটে না। এবার যেদিন যেমন হয় জলটাও ঠিক মতো পায় পায় না। তারপরে দেখো অসময়ে আমার শিউলি ফুল ফুটেছে দেখেছো, মানে এখন জ্যৈষ্ঠী মাস আর এখন কতগুলো শিউলি ফুল ফুটেছে দেখো। তাহলে ঠাকুর চাইলে কী না হয় বলো, ওনার ইচ্ছাতেই তো সব হয়। তারপরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এবার ঠাকুরের পুজোটা করে নেবো, করে নিয়ে তারপরে নিচে যাব। আর আমার তো সকাল সকাল কাজগুলো হয়ে গেলে আমারই মনে হয় খুব ভালো, কারণ দেখো এখন যা গরম করে পড়েছে, যত তাড়াতাড়ি আমরা কাজ সেরে নিতে পারবো ততই ভালো। আর একটু বেলা হয়ে গেলে মানে 10:30 বেজে গেলে তখন আর রান্নাঘরে থাকা যায় না জানো তো, এত গরম এত গরম। আর এই প্রদীপটা জ্বেলে একটু কর্পূর দিয়েছি, আর ফ্যান চলছে তো ওই জন্যই প্রদীপটা এরকমভাবে জ্বলছে। আর আমি নিচে নামিয়ে দেবো, কারণ এইখানটা রাখবো না, আমাদেরকে যেমন গরম লাগে ঠাকুরকেও তো গরম লাগবে বলো, ওই জন্যে আমি এখানে রাখবো না। আর দেখো কাল রাতে তোমার মোচা কেটে রেখে দিয়েছি, আবার মোচা এনেছিলো, মেয়েদের আবার মোচা খেতে ইচ্ছা গেছে, কিন্তু মোচাটা দেখো কাল রাতে হলুদ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর মোচাটা মানে সাদা পাড়া হয়ে আছে। এবারে ওটা একটা সিটি দেবো, আমরা দিয়ে মোচার বড়া করে তরকারি করব, আর হাজব্যান্ডের শুধু মোচার তরকারি করব। আর দেখো আমার চা হয়ে গেছে, এই চাটা ছেঁকে তারপরে তোমার চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। আর দেখো আমি তো তোমাদের বলেছি সকালবেলা আমি বাটি করে দুটো মুড়ি নিই আর একটু চা, লিকার চা, এটাই আমার মানে ফার্স্ট মানে ব্রেকফাস্ট যেটা বলতে পারো। কারণ এরপর আমি একবারে দুপুরে ভাত খাই, তার মধ্যেখানে যদি মনে হয় একটু লেবুর জল খাই। কিন্তু আজকে আমি খুব ব্যস্ত, এখন কখন কি খেতে পাবো না পাবো জানি না। এধারে আমার ঘরে মিস্ত্রি লাগবে, কারণ আমার বাথরুমটা একটু প্রবলেম হয়েছে, পরে তোমাদেরকে সেগুলো বলবো। দিয়ে দেখো চাটা মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি এই মোচাটা একটা সিটি দেবো, সিটি দিয়ে ওই তোমার মোচার বড়া করে তরকারি করব। আর কীরকম দেখেছো রোদের জোর দেখেছো? এখন মনে হচ্ছে যেন সে 38-40 ডিগ্রি তাপমাত্রা, এত রোদের জোর, এত রোদের জোর। কিন্তু রান্নাঘরে যত তাড়াতাড়ি রান্না করে নেবো আমারই ভালো হবে। আর দেখো মোচাটা সিটি দিয়ে নিলাম, সিটি দিয়ে নিয়ে এতে অল্প বেসন দিচ্ছি 2-3 চামচ, আর একটু ওই ভাজা মশলা দেবো, একটু লবণ দেবো, আর তোমার একটু হলুদ গুঁড়ো দেবো। দিয়ে এটা ভালো চটকে মেখে রেখে দিয়ে বড়া ভাজবো। আর কিছুটা সিদ্ধ আমি তুলে রেখেছি হাজব্যান্ডের জন্যে, কারণ হাজব্যান্ড তো তোমার এই বড়ার তরকারি খেতে চাইছে না, ওই জন্যে হাজব্যান্ডের জন্যে তুলে রেখেছি। তাহলে চলো এবারে বড়াগুলো ভেজে নিই। আর এই বড়াগুলো ভাজলে জানো তো শুধু খেতেও খুব ভালো লাগে, হ্যাঁ, কিন্তু আমি তরকারি করবো। এই তরকারিটা খেতে আমার মেয়েরা ভীষণ ভালোবাসে এবং আমিও খুব ভালোবাসি। আর একটু শক্ত করে মেখেছি, দেখো কী সুন্দর বড়াগুলো ভাজা যাচ্ছে। আর সর্ষের তেলে ভাজছি তো আরও যেন টেস্ট হবে। তারপরে দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, নিরামিষই রান্না করছি। একটু দই দিয়েছি আর তোমার আদা টমেটো বাটা দিয়েছি, একটু গরম মশলা ফোড়ন দিয়েছি। প্রতিদিন তোমাদের এখানে হয়তো আগের দিনে দেখিয়েছি, প্রতিদিন আর দেখাই না। তাহলে চলো এবারে এতে একটু ওই দই ধোয়া বাটির জলটা একটু দিয়ে দিলাম। আমার মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি তোমার মোচা দিয়ে দিলাম। আর দেখো এধারে তোমাদের দেখাতে নিয়ে এলাম এই যে ফেলে দেওয়া জিনিস, মানে কালকে রাত্রেবেলায় পটলের তরকারি করেছিলাম, সেই পটলের বীজ, পটলের খোলা, আলুর খোলা এগুলো ছিল, আমি ধুয়ে ভালো করে ফ্রিজে রেখেছিলাম। দিয়ে সেইগুলো বার করে দেখো আমি মিক্সিতে তোমার এটা পেস্ট করব। এতে আমি 4-5 টুকরো আদা দেবো কুচি, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি ভালোভাবে পেস্ট করব। দিয়ে পেস্টটা করার পর একটু তো এটা ধরো নরম হবে, এতে আমি তখন 2 চামচ তোমার আবার ইয়ে দেবো, বেসন দেবো, আর একটু নুন মিষ্টি সাদা কিরম দেখেছো একটু নরম নরম পাড়া হয়েছে, ওই জন্যই 2 চামচ বেসন দিচ্ছি। 2 চামচ বেসন আর একটু তোমার অল্প লবণ অল্প মিষ্টি দিয়ে এটা বড়ার আকারে মুচমুচে করে ভাজবো। খেতে দারুণ টেস্ট হয়েছিল। আমার ভাজতে ভাজতেই তো আমার মেয়েরা খেয়ে নিল। আর আমার রাই যে জিনিস খায় না সেও আজকে খেয়েছে। তবে নরম নরম হাঁচে এটা ভাজতে হবে, ভাজলে খেতে দারুণ হবে জানো তো।
আর এটা মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে করলাম দেখো। তারপরে দেখো হাজব্যান্ড পাট শাক, ফুলকপি, কলা এসব নিয়ে এসেছে, লেবু। তবে পাট শাকটা কেটে হাজব্যান্ডকে আজকেই করে দেবো, নাহলে ওই পাট শাক আবার রাখলে জানো তো কালকে একদম সেই লাল লাল পাড়া মানে হলুদ হলুদ পাড়া হয়ে যায়। ওই জন্য পাট শাকটা আজকে করে দেবো। তোমাদের সবজিগুলো এনেছে বলে একবার দেখিয়ে নিলাম।
আর দেখো রান্না হয়ে গেছে, চলো কী কী রান্না করেছি দেখাই। আর দেখো এটা হচ্ছে হাজব্যান্ডের জন্য মোচার তরকারি, ছোলা ভিজে দিয়ে। আর এটা হচ্ছে পাট শাকের ঝোল, আবার নিয়ে এলো, রান্না করলাম। আর এটা হচ্ছে তোমার যে বড়াটা করলাম, ফেলে দেওয়া জিনিস, মানে যেগুলো লোকে খায় না অনেকে, কিন্তু সেইটা দিয়ে আমি দেখো মানে কিভাবে ভাজলাম বেসন দিয়ে, তোমরা তো দেখলে। তা ভাজতে ভাজতে উঠে গেল, মেয়েরা সব খেয়ে নিয়েছে, আর এই পাঁচটা মতো আছে। বলছে এত সুন্দর হয়েছে না মা, তোমাকে কি বলবো। তাহলে ফেলে দেওয়া জিনিসও দেখো কত সুন্দরভাবে একটা খাবার বানানো যায়। দেখো তাহলে ফেলে দিয়ে খাওয়া জিনিস দিয়েও আমি খাবার বানালাম। তোমরাও এরম বানাবে, দেখবে তোমাদের ছেলেমেয়েরাও হাত চেটে পুটে খাবে। আর এই দেখো, এটা যেটা আমি মোচার বড়া করে তরকারি করি, এটা সেই মোচার বড়া করে তরকারি। এই হচ্ছে আজকে রান্না। আর এটা হচ্ছে লাড্ডুর মুসুরির ডাল আর মাছ হলুদ দিয়ে সিদ্ধ, এটা লাড্ডু খাবে। লাড্ডু আবার এখন জানো তো মাছ দিয়ে ভাত খেতে, দই দিয়ে ভাতটা খেতে বেশি ভালোবাসছে। এইমাত্র রান্না কমপ্লিট হলো। কী কী রান্না করেছি তোমাদের তো দেখালাম। আর তোমাদেরকে যে জিনিসটা বারবার বলছি, ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা কত সুন্দর আজ খাবার বানালাম। কি জানি নিজের মনে উদয় হলো। কাল রাত্রেবেলা যখন পটলগুলো কেটে, কাল রাতে পটল মানে ছোলা দিয়ে তরকারি করেছিলাম, কাল তো জয় মঙ্গলবার ছিল, দিয়ে সেই রুটিটা মানে কি বলতো আমরা যেটা খেয়েছি সেই রুটিটা তাওয়াতেই সেঁকে নিলাম, বাকি রুটি আমি পুড়িয়েছিলাম। আর পরোটা খেতে রাত্রেবেলা ভালো লাগে না, রুটি আর ওই তরকারি করেছিলাম, পটল কাটা ছোলা এসব দিয়ে তরকারি করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। দিয়ে তোমার সেই পটলের খোলাগুলো দেখছি কি সুন্দরভাবে টাটকা, দিয়ে আমি রেখে দিলাম। আর আমার মেয়েরা আবার পটলের বীজও খায় না, যে সেগুলো আমি বার করে করে রেখে দিলাম। আমি দেখি কালকে একটা কোনো খাবার বানাবো। দিয়ে তোমার ওই ভালো করে ধুয়ে তোমার মিক্সিতে তোমার ওই আদা দিলাম, 4-5 কুচো আদা দিলাম, আর 4টে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ওই মানে আলুর খোলা ছিল, পটলের খোলা ছিল, পটলের বিচি ছিল, সেগুলো দিয়ে আমি পেস্ট করলাম। দিয়ে ওতে অল্প একটু পাতলা পাড়া হয়েছিল তো একটু, দিয়ে ওই যে ওতে অল্প বেসন দিলাম, দিয়ে ওতে অল্প বেসন দিয়ে একটু টাইট হলো, দিয়ে সেটা বড়া ভাজলাম, একটু নুন মিষ্টি দিয়ে। এত সুন্দর খেতে হয়েছে তোমাদের বোঝাই যাচ্ছে না যেটা কিসের বড়া খাচ্ছি। আমার রাই কোনো দিন এসব জিনিস খায় না, ও আজকে 4টে ভাজতে ভাজতেই উঠে গেল। বড় মেয়ে খেলো, ছোটো মেয়ে খেলো, আমি দুটো খেলাম। হাজব্যান্ড ভাজাভুজি খায় না বলে আমি খেলো না, রাই খেলো। আর 4টে না 5টা আছে, তাহলে ওটা ভাতে দিয়ে খাবো। এত সুন্দর হয়েছে। তাহলে ফেলে দেওয়া জিনিসও দেখো অমৃত বানানো যায় একটা, মানে ফেলে দেওয়া জিনিসে যে ভালো খাবার বানানো যায় সেটা আজকে মানে প্রমাণিত হলো। তো হাতের গুণ আর মনের ইচ্ছা এটা যদি থাকে তাহলে মানে খারাপ জিনিসকেও ভালো করা যায়। যাই হোক চলো, রান্না হয়ে গেছে, রান্না জায়গাগুলো পরিষ্কার করে নিই, গ্যাস ফ্যাসগুলো মুছে নিই, মুছে নিয়ে স্নান করবো, খাওয়া দাওয়া করবো। আর 12টা বাজছে এখন, 12টা 10 বাজছে এখন। দিয়ে তারপরে তোমার ছোটো মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো। ডাক্তার হচ্ছে ওর আজকে আর একটা আলট্রাসোনোগ্রাফি হবে, সেটা করাতে নিয়ে যাবো। দিয়ে তবে ওটা মানে 2:30টায় টাইম দিয়েছে, 2টোর সময় বেরোবো। আর আমার বাথরুমে তোমার যে ইয়েটা আছে না, ওই কুমোরটা আছে, ওটাতেও ঝুলন্ত কুমোর, দিয়ে ও কুমোর, আর ওইটা তোমার যে পাইপটা বেরিয়েছে না, তার গোড়াটা না আলগা হয়ে গেছে, দিয়ে জল বেরিয়ে একদম নিচে জল চলে যাচ্ছে দেয়ালের গা বেয়ে বেয়ে। দিয়ে আজকে আবার মিস্ত্রি আসবে। আর যে মিস্ত্রি আমার কাজ করে, নাম খোকন, তোমরা আগেও দেখিয়েছি, ও নিজে নিজেই করবে, আমরা বাড়িতে না থাকলেও ও সব বলেছে কাকিমা তুমি যাও, আমি সব করে রেখে দেবো। তা করতে করতে যদি আমরা চলে আসি, আর হাজব্যান্ড যদি আমাদের নামিয়ে দিয়ে চলে আসে, আমরা টোটো করে যাবো। তা হাজব্যান্ড একটু না গেলে হবে না, ধরো বেটা ছেলে গেলে তবু তাড়াতাড়ি সব কিছু করে দেয়। দিয়ে হাজব্যান্ড বাড়ি চলে আসবে, আর আমি যদি আসে, আর আমি আর মেয়ে তাহলে ওটা করে আবার টোটো করে বাড়ি ফিরে আসবো। চলো তাহলে আর বেশি বক বক করবো না, কারণ অনেক কাজ আছে। সুনিতা সব ঝাঁট দেওয়া হলো, এবারে মুছবে, ও মুছতে মুছতে আমি চানটা করে নেবো। চলো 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 একটা জিনিস দেখাই, দেখো তোমরা। এই চলে গেল গো, যেমনি ছবিটা তুলতে গেলাম চলে গেল। একটা প্রজাপতি এসেছিলো জানো, ওই দেখো বসে পাতার উপর, দেখতে পাচ্ছ কি তোমরা? দাঁড়া, ওই দেখো, ওই দেখো, এই যে এইখানটা বসে, এই যে, এই দেখো, দেখেছো এখানে এসে খাচ্ছিল কি।
এই দেখো বললাম না মেয়েকে নিয়ে ডাক্তারখানা যাবো, এই যে নিয়ে যাচ্ছি। এই দেখো কি অবস্থা, দেখো মুখ চোখ একদম শুকিয়ে গেছে। ও আর আমি যাচ্ছি, ওর বাপিকে আর নিয়ে যাচ্ছি না, আমি মিস্ত্রি আসবে, মিস্ত্রি লাগবে। চলো তাহলে যাই, তাহলে বেরোচ্ছি। আর ওকে একবার দেখে নাও।